আপনি কি কখনো ভেবে দেখেছেন এই দুনিয়ায় সত্যিকার অর্থে আপনার আপন কে? আমরা অনেক সময় বিশ্বাস করি যে পরিবার, বন্ধুবান্ধব বা কাছের মানুষজন আমাদের সব সময় সাহায্য করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই দুনিয়ায় কেউ আপনার জন্য বসে নেই। আপনাকে আপনার নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানব কেন নিজেকে গড়ে তোলা এত জরুরি, কেন দুনিয়ায় নিজের ব্যাপারে যত তাড়াতাড়ি সচেতন হবেন ততই ভালো, এবং কিভাবে আপনি নিজের জীবনকে শক্তিশালী ও সাফল্যমণ্ডিত করতে পারেন। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ায় কেউ আপনার স্বপ্নকে আপনার মতো ভালোবাসবে না, কেউ আপনার কষ্ট আপনার মতো অনুভব করবে না। যখন আপনি ব্যর্থ হবেন তখন সবাই আপনাকে ভুলে যাবে। যখন আপনি সমস্যায় পড়বেন তখন খুব কম মানুষই আপনাকে সাহায্য করবে। যখন আপনি সফল হবেন তখন সবাই আপনার পাশে থাকতে চাইবে। তাহলে সমাধান কি? নিজেকে গড়ে তুলুন। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে আপনার কারো উপরে নির্ভর করতে না হয়। নিজেকে গড়ে তোলার তিনটি গুরুত্বপূর্ণ উপায়। ১. নিজের শক্তি ও দুর্বলতা বুঝুন। আপনি কি কখনো নিজের সাথে সময় কাটিয়েছেন? নিজের শক্তি, দুর্বলতা ও লক্ষ্য নিয়ে ভেবেছেন? কিভাবে বুঝবেন আপনি কিসে ভালো, কোন জায়গায় আপনাকে উন্নতি করতে হবে, আপনার জীবনের লক্ষ্য কী? যে মুহূর্তে আপনি নিজের ব্যাপারে সচেতন হবেন, সে মুহূর্ত থেকেই আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। ২. আত্মনির্ভরশীল হন। বাইরের জগৎ আপনাকে সাহায্য করার জন্য নয়, আপনাকে নিজেকেই নিজের জন্য লড়াই করতে হবে। সেই জন্য নতুন কিছু শিখুন, স্কিল ডেভেলপ করুন, নিজের অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করুন, অন্যের সাহায্যের আশায় না থেকে নিজেকে প্রস্তুত করুন। বড় কিছু করতে হলে আত্মনির্ভরশীল হতে হবে। ৩. মানসিকভাবে শক্তিশালী হন। এই পৃথিবী দুর্বলদের জায়গা নয়। মানসিকভাবে দুর্বল হলে মানুষ আপনাকে অবহেলা করবে, ব্যবহার করবে। তাই নিজের মানসিক শক্তি বাড়াতে হবে। সেজন্য নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন। যে কোনো সমস্যায় হতাশ না হয়ে সমাধান খুঁজুন। জীবনের প্রতিটি বাধাকে নতুন সুযোগ হিসেবে দেখুন। যখন আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন তখন আপনাকে কেউ হারাতে পারবে না। প্রিয় দর্শক, এই দুনিয়ায় কেউ আপন নয়, এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনার জীবন বদলে যাবে। তাই নিজের জীবনকে নিজের হাতে নিন, নিজেকে গড়ে তুলুন, সাফল্যের পথে এগিয়ে যান।
কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে নিজের উন্নতি করতে চান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।